এইমাত্র ত্রাণ নিয়ে আসলেন চার হাজার থেকে। থেকে আসছেন আপনারা?
চারিখাতা থেকে ত্রাণ আনছি, এইগুলো দুশো কেজির মতো প্রায় চাউল আছে আর কাপড়, আর টাকা
হ্যাঁ,
নগদ ক্যাশ আছে বলে দাও।
উঠছে দশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা।
দশ হাজার ছয়শো পঁয়ষট্টি থেকে লগত চার হাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ, চারিখাতা থেকে।
আর সম্মিলিতভাবে মাইজপাড়া টোটাল মিলে কানেকশন চলতেছে। এ বিষয়ে ভাই আপনি একটু কথা বলবেন?
অবশ্যই
হ্যাঁ
খানিকের মতন টাকা উঠাইছি, এক হাজার কেজি চালের মতন হয়েছে, কাপড় চোপড় হয়েছে আট দশ বস্তা। এখন আমরা চাইছি আরও কিছু উঠে ফান্ড যোগ করে আমরা অন্তত পাঁচশো এক হাজার মানুষের বাজেট নিয়ে আমরা সেখানে পৌঁছাতে চাই। আর ছোটো ভাই এরা, এরা খুব কষ্ট করেছে, এ কথা না বললেই নয়, আরও আসি নাই। তাছাড়া হামজা আছে, অভি, অভি তো এটাই, সবাই খুব কাজ করেছে আমাদের।
হ্যাঁ। আচ্ছা, আপনাদের মাধ্যমে যদি ত্রাণ পাঠাতে চায় কেউ, তাহলে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে, এরকম কিছু?
তা আমাদের ফোন নাম্বার দিয়ে দেবেন আপনার কাছে, আপনি দিয়ে দিয়ে নেন।
আপনি ফোন নাম্বারটা মুখ দিয়ে বলেন।
Zero one seven six five six five two four six four.
আচ্ছা, এটা কি বিকাশ নগদ না রকেট?
হ্যাঁ, বিকাশ।
বিকাশ নাম্বার।
জি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই মুহূর্তে কথা বললাম মাইজপাড়ার ত্রাণ সংগ্রহকারীদের সাথে। তারা মাত্র ত্রাণ নিয়ে আসছে আমাদের সামনে। আপনাদের সবার অবগতির জন্য জানানো হচ্ছে যে নাম্বারটা দেওয়া আছে, আমি স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বারটা আপনারা সবাই যোগাযোগ করবেন এবং যে যার মতো করে সাধ্য মতো চেষ্টা করবেন দিয়ে দেওয়ার জন্য।
এখানেই খোলেন, গাড়ি ভাড়া।
আমরা যে ত্রাণ তহবিলে আসছি, এখানে অনেকেই আছে। মাইজপাড়া ইউনিয়ন, এক নং মাইজপাড়া ইউনিয়ন নড়াইলের এখানে যে ছাত্রগুলো আছে তাদের উদ্যোগে ত্রাণের যে সমভাণ্ডার সেটা প্রত্যেকটা গ্রাম্য পর্যায় থেকে নিয়ে আসতেছে। এখন এখানে এনে একত্রিত করে তারপরে সম্মিলিতভাবে একটা প্রসেস নিয়ে যাওয়া হবে। কামরুজ্জামান শ্রাবণ।